মুরলীকান্ত পেটকার, এই নামটা হয়তো এখন আর কারোর অজানা নয়। এই মানুষটা তার জীবনে অনেক কিছু করে গেছে যেটা আমরা এতদিন জানতাম না, কিন্তু এখন জানতে পারছি। 65-র যুদ্ধে ইন্ডিয়ান আর্মির হয়ে প্রতিনিধিত্ব করা থেকে শুরু করে অলিম্পিকে যাওয়া অবধি, অলিম্পিকে গিয়ে সে মেডেল জেতে কিনা সেটা তো আপনি সিনেমা দেখলে বুঝতে পারবেন। কারণ এই লোকটার লাইফের ওপরেই বেস করে কবির খান একটা সিনেমা নিয়ে এসেছেন যার নাম Chandu Champion. মুরলীকান্ত পেটকারের রোলটা প্লে করছে কার্তিক আরিয়ান। এবার যদি এই সিনেমার পজিটিভ দিক নিয়ে কথা বলি, অনেকগুলো পজিটিভ দিক আছে, টাইম লাগবে, এক এক করে শুরু করি। প্রথমত বলি হ্যাটস অফ কবির খান অ্যান্ড টিমকে যে এরকম একটা লাইফকে নিয়ে বায়োপিক বানানোর তারা চেষ্টা করেছে। কারণ এরকম লাইফ যাদেরকে হয়তো আমরা মনেই রাখিনি, তারা দেশের জন্য এত কন্ট্রিবিউশন করেছে, এত কিছু করেছে তারা দেশের জন্য, কিন্তু আজকে তারা অন্ধকারে চলে গেছে। তাদেরকে আমরা চিনিও না, জানিও না, হাতে গোনা কয়েকজন ছাড়া তাদেরকে আমরা মনে রাখতেও চাই না। কিন্তু এরকম একটা লাইফকে তুলে আনা, এরকম একটা ইন্সপায়ারিং জীবন যেটা মানুষকে ইন্সপায়ার করবে, মানুষকে নতুন করে বাঁচতে সাহায্য করবে, এরকম একটা জীবনের ওপরেই তো বায়োপিক হওয়া উচিত। এবং কবির খান এই লাইফটাকে যেভাবে প্রেজেন্ট করেছে, যেভাবে দেখিয়েছে, যেভাবে লার্জার দ্যান লাইফ করে লোকের সামনে নিয়ে এসছে, সেটা নিয়ে আসার দরকার ছিল। এবং এরকম ধরনের ক্যারেক্টার তাকে কোনোভাবেই ভুলে যাওয়াটা মানুষের উচিত নয়। কবির খান অ্যান্ড টিমকে হ্যাটস অফ এরকম একটা লাইফকে আমাদের সামনে আনার জন্য, যেটা খুব দরকার ছিল। এবং এই লাইফটা কেন এত ভালো লাগে দেখতে জানেন? কারণ কবির খানের ডাইরেকশন। লোক বলছে কবির খানের পুরনো সিনেমাগুলোর মতো এটা অতটা ভালো হয়নি, কিন্তু আমি বলবো যে কবির খান যে সিনেমাগুলো ফ্লপ দেয়, মানুষের অনেক বড় বড় হিট সিনেমার থেকেও সেই সিনেমাগুলো ভালো হয়। কবির খানের অনেকে বলছে যে নিউ ইয়র্ক বা বজরঙ্গি ভাইজানের লেভেলে এটা পৌঁছায়নি, কিন্তু আমি বলবো এই সিনেমাটা কোনো অংশে কমও যায় না তাদের থেকে। কবির খানের আউটস্ট্যান্ডিং ডাইরেকশন আপনি দেখতে পাবেন, আউটস্ট্যান্ডিং স্টোরি টেলিং আপনি দেখতে পাবেন। এখানে একটা সিন আছে যেখানে কার্তিক আরিয়ান সুইম করবে লাস্টের দিকে, আমি বলছি না জিনিসটা, মানে মুরলীকান্ত পেটকারের ক্যারেক্টারটা সুইম করবে এবং তার লাইফের ভিজুয়ালসগুলো বা তার লাইফের ইভেন্টগুলো সে একটার পর একটা দেখতে পাবে সুইমিং করতে করতে। ওই জিনিসটা বা ওই জায়গাটা যেভাবে প্রেজেন্ট করেছে একটা ফ্রেমের মধ্যে, জাস্ট আউটস্ট্যান্ডিং, মানে ওই জায়গাটা দেখলে আপনি ছিটকে যাবেন। তারপর একটা সিন আছে যে মুরলীকান্ত পেটকারের লাইফ যেই জায়গা থেকে শুরু হয় বা যেই পয়েন্টের থেকে সে ভাবে যে আমি লাইফে এইটা করব, সেই জায়গাটা এবং তার লাইফের লাস্ট পোর্শন, মানে যেখানে তার লাইফের ক্যারিয়ারটা শেষ হচ্ছে, সেই দুটো জায়গা বা দুটো জিনিস যেভাবে এক জায়গায় এসে মিলে যায়, সেই জায়গাটা ক্যামেরাতে যেভাবে ক্যাপচার করেছে, যেভাবে বলেছে, অনেক কিছু না বলেও যেন অনেক কিছু বলে দিয়েছে। এই জায়গা মানে সিরিয়াসলি বলছি, সিনেমাটায় কবির খানের ডাইরেকশন অসাধারণ। আর আমি মানি একটা ডাইরেক্টর হিরো তৈরি করতে পারে, এখানে হিরো সে তৈরি করে দিয়েছে। কার্তিক আরিয়ানকে অ্যাজ হিরো আপনার মনে হবে। কার্তিক আরিয়ানকে যদি আপনি এতদিন কমেডি হিরো হিসাবে দেখে থাকেন, তাহলে আপনার এই সিনেমাটা দেখার পর মনে হবে যে কার্তিক আরিয়ানকে বোধহয় ইউজ করা এখনো হয়নি, আরও অনেকভাবে অন্যভাবে তাকে ইউজ করা যেতে পারে। কারণ কার্তিক আরিয়ান এখানে জাস্ট আউটস্ট্যান্ডিং, তার লাইফের one of the best performance দিয়ে গেছে। এবং তার সাথে বিজয় রাজ, যাকে এতদিন টাইপকাস্ট করে দেওয়া হয়েছিল কমেডিতে, কাউয়া বিরিয়ানি তার এত ফেমাস হয়ে গেছে এবং তারপরে তাকে জাস্ট টাইপকাস্ট করে দিয়েছে কমেডিতে, সেই মানুষটা যা রোল করেছে কোচের রোলে, সেই রোলটা দেখলে আমার জাস্ট মানে সিরিয়াসলি বলছি গায়ে আপনার কাটা দেবে। আমার তো কার্তিক আরিয়ানের থেকেও বিজয় রাজের রোল ভালো লেগেছে এবং বিজয় রাজের রোলটা এই সিনেমার ব্যাকবোন, পারফরমেন্স এখানে আউটস্ট্যান্ডিং আছে। এখানে রাজপাল যাদব আছে, সেও কিন্তু ভালো জায়গা পেয়েছে এবং তাকেও ভালোভাবে ইউজ করা হয়েছে। তো প্রত্যেকে পারফরমেন্স এখানে জাস্ট আউটস্ট্যান্ডিং করেছে। কার্তিক আরিয়ানের বডি ট্রান্সফরমেশন, লুক ট্রান্সফরমেশন, তার প্রত্যেকটা জায়গায় পারফরমেন্স, সেটা কমেডি হোক, ইমোশন জায়গা হোক, বিজয় রাজের আউটস্ট্যান্ডিং পারফরমেন্স আপনাকে সিনেমাটায় পুরো বেঁধে রাখবে। এবং যেভাবে এখানে সিনেমাটাকে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে, যেভাবে এই সিনেমাটা স্টোরিটা বলা হয়েছে, সেটা engaging, edge of the seat মোমেন্টগুলো আপনাকে প্রোভাইড করে, এক্সিকিউশন অসাধারণ। আপনি জানেন যে লাস্ট অব্দি কি হতে চলেছে, কিন্তু তারপরেও নখ খেতে খেতে সিটের সামনে আপনি চলে যাবেন। এক্সিকিউশনটাকে এতটাকে মানে এতটা প্রেজেন্ট ইয়ে করা হয়েছে, এতটা স্ট্রং করা হয়েছে, ভালোভাবে ভিজুয়ালি এই জিনিসটাকে দেখানো হয়েছে। এটা পুরোনো এরা দেখাচ্ছে, মানে 65 বা 60s ওই এরাটা থেকে এটা আসছে গল্পটা। এবার ওই এরাটাকে যেভাবে ক্রিয়েট করেছে, সেট ডিজাইন আউটস্ট্যান্ডিং, অসাধারণ, অথেন্টিকেশনটা দেয়, আপনার দেখে মনে হয় যে হ্যাঁ আপনি পুরোনো এরা দেখছেন। সেই জায়গায় টাকা পয়সা খরচা হচ্ছে, ল্যাভিশনেস আসে এবং বড় স্ক্রিনে দেখতে সিনেমাটা আপনার ভালো লাগবে, কারণ গ্র্যান্ডারটা খুব হাই। কমেডি এই সিনেমায় ভালো আছে, ফার্স্ট হাফটা মেনলি কমেডি পোর্শন দিয়েই ভরানো এবং কমেডিটা আমার জন্য বেশ ভালোভাবে ওয়ার্ক করেছে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি আমি নেগেটিভ দিকে মুভ করি, এখানে ফার্স্ট যেটা আমার নেগেটিভ লেগেছে, এখানে না ফ্যামিলির ইমোশনটা আমার জন্য কোথাও ওয়ার্ক করে না। ফ্যামিলির ইমোশনটা এখানে রাখার চেষ্টা করা হয়েছে এবং সেই জায়গাটা চলছিল ভালো, কিন্তু একটা পয়েন্ট অফ টাইমে ফ্যামিলিটাকে পুরো আউট করে দেওয়া হয় তার লাইফ থেকে, এবং সেই জিনিসটা আমার মনে হয়েছে কোথাও ওই ইমোশনটাকে একটু ব্রেকডাউন করে দিয়েছে। কারণ লাস্টের দিকে যখনই গিয়ে ওই ফ্যামিলির ইমোশনটা ডাইরেক্টর আবার আনার চেষ্টা করে স্ক্রিন প্লেতে, তখন ইমোশনটা আমার জন্য ওয়ার্ক করেনি। ফ্যামিলির জায়গাটা আর একটু বেশি হলে ইমোশনটা আরও বেশি ভালোভাবে ওয়ার্ক করতে বলে আমার মনে হয়। গান এই সিনেমার একটা নেগেটিভ দিক, গানগুলো শুনতে হয়তো ভালো লাগছে সিনেমাতে, কিন্তু বেরিয়ে গানগুলো আপনার মনে থাকবে না। কবির খানের অন্য সিনেমাতে যেই ধরনের লেভেলের গান তৈরি হয়, যেগুলো আমরা আজও অবধি শুনি এবং যেগুলো চার্টবাস্টার হয়ে যায় লোকের লাইফের, সেই রকম গান আপনি এখানে পাবেন না। বেরিয়ে গানগুলো ভুলে যাবেন। সিনেমা হলে বসে শুনতে হয়তো সাবজেক্টটার সাথে আপনার ভালো লাগবে। আর সিনেমাটা একটু বড় হয়ে গেছে, ফার্স্ট হাফটা আরেকটু ছোট করা যেত। কিছু কমেডি পোর্শন ছিল, কিছু ড্রামাটিক পোর্শন ছিল, যেগুলো আরেকটু ট্রিম করলে আমার মনে হয় বেশি ভালো হতো। সিনেমাটা এত বড় না করলে, আরেকটু ছোট করলে, আরেকটু ক্রিস্প করলে, আরেকটু ভালো করে বাঁধলে সিনেমাটাকে বেশি ভালো হতো, বেশি অডিয়েন্সের কাছে পৌঁছতো বলে মনে হয়। এই ছিল কবির খানের চন্দু চ্যাম্পিয়নের review. Outstanding movie, outstanding performance দেখতে পাবেন, ইন্সপায়ারিং একটা গল্প দেখতে পাবেন, লার্জার দেন লাইফ ফিল পাবেন এবং তার সঙ্গে এক্সিকিউশন অসাধারণ, ডাইরেকশন অসাধারণ পাবেন। যদি আপনি এই সব কিছুর ফ্যান হন, যান গিয়ে Chandu Champion দেখে আসুন ফ্যামিলির সাথে। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.